প্রাকৃতিক বিপর্যয় বিপর্যস্ত উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে আরও এক বিপর্যয়ের মুখে বিজেপি সাংসদ থেকে বিধায়ক। বন্যা আপডেটের সঙ্গে সঙ্গেই শিরোনামে চলে এলো Nagrakata চূড়ান্ত অনভিপ্রেত ঘটনা। বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষকে দেখেই ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। গাড়ি ভাঙচুর তো রয়েইছে, মাথায় জুতো উড়ে আসে বিজেপি বিধায়কের। চূড়ান্ত ক্ষোভের মুখে ইটের আঘাতে মুখ ফেটে যায় সাংসদ খগেন মুর্মুর। গাড়িতেই রুমাল দিয়ে রক্তবন্ধের চেষ্টা, তারপর নিয়ে যাওয়া হয় হাসপাতালে। স্থানীয়দের ক্ষোভের বিক্ষোভ থেকে বেরিয়ে কোনো রকমে গাড়িতে ওঠেন শঙ্কর ঘোষ ও খগেন মুর্মু।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো।
বোধহয় একেই বলে প্রকৃতির তাণ্ডবে সর্বহারা মানুষদের ক্ষোভের রুদ্ররূপ, যে রুদ্ররূপের জন্য এতটা রক্ত ঝরল একজন সাংসদের। তবে ক্ষোভ যাই হোক, এভাবে কাউকে শারীরিক আক্রমণ করা কখনোই সমর্থনযোগ্য হতে পারে না। সুকান্ত মজুমদার ঘটনায় রাজনীতির গন্ধ খুঁজে পাচ্ছেন, স্পষ্ট জানিয়েছেন এই আক্রমণ শাসক দলের গুন্ডা বাহিনীর তরফে। প্রতিটা মারের হিসেব নেওয়ার নিদান কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর।
তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, তারা আমাদের সাংসদ, আমাদের বিধায়ক, তাদের উপরে হামলা করে। আমাদের জেলার প্রাক্তন প্রেসিডেন্ট, আমাদের রাজ্য নেতা, তাদের উপরে হামলা করে এবং প্রত্যেকেই আহত, কেউ গুরুতরভাবে আহত, কেউ ছোটোখাটো আঘাত পেয়েছেন। এমন কেউ নেই যার গাড়ি ভাঙা হয়নি, যে আঘাত পায়নি। প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেস এরকম মুসলিম হুলিগ্যান্সদের টিম তৈরি করে রেখেছে। রাজনৈতিকভাবে লড়বো, লিগালি লড়বো, সমস্তভাবে লড়বো, প্রত্যেকটা মারের হিসেব হবে।
এদিকে ঘটনায় তৃণমূলের প্রশ্ন, কিভাবে ওনারা বুঝলেন যারা আক্রমণ করেছে তারা তৃণমূলের লোক? তৃণমূলের পতাকা হাতে কি কেউ সেখানে ছিল? উদয়ন গুহর কথায় বিজেপির ভাষণ কিছুটা বুমেরাং হয়ে গেছে।
মালদার থেকে ইয়েতে এসে Nagrakata য় এসে টের পেয়ে গেল যে কে তৃণমূলের লোক আর কে তৃণমূলের বিজেপির লোক, তিনি কেমন করে টের পাবেন?
জনরোষ নাকি তৃণমূলের আক্রমণ, সেই প্রশ্নের উত্তর হয়তো পাওয়া যাবে সঠিক তদন্তের পর। তবে আমজনতা চাইছেন, যখন বিপদে রাজ্যের একটা অংশ, এমন সময় দ্বন্দ্বে দায় চাপানোয় না গিয়ে একসঙ্গে উত্তরবঙ্গকে বাঁচাতে কাজ করুক সরকার বিরোধী সব পক্ষ। ঝিলম দেব, তিতাস পাল ও সোমক লাহিড়ির রিপোর্ট, Calcutta news.